প্রতিবন্ধী বাচ্চাদের বসা শেখানোর কর্নার চেয়ার, ছয় থেকে তিন বছরের বাচ্চাদেরকে দ্রুত বসা শেখানোর জন্য, যাদের ঘাড় বাঁকা করে রাখে এবং স্পাইনাল কর্ড এখনও শক্ত হয়নি, বসতে পারে না, কুজো হয়ে থাকে, তাদের জন্য মূলত এই কর্নার চেয়ারটি। যারা খুব ভালো মানের কর্নার চেয়ার চাচ্ছেন, বাচ্চাদেরকে cp child বাচ্চাদেরকে বসা শেখানোর জন্য কর্নার চেয়ার প্রয়োজন। তিনটি চাকা বিশিষ্ট খুবই উন্নত মানের ফেব্রিক্স দিয়ে তৈরি ফ্লাইং বোর্ডের কম্বিনেশনে এই এই কর্নার চেয়ারটি তৈরি করা। এই কর্নার চেয়ারগুলো ব্যবহারের ফলে আপনাদেরকে বাচ্চাদের দ্রুত বসা শেখাতে পারবেন। এই বৃত্ত আকারের জিনিসটি মাঝখানে দিয়ে বাচ্চাদেরকে এখানে বেলকোর সাহায্যে প্যাডিং দিয়ে বসিয়ে দিবেন। বসিয়ে দিলে পনেরো বিশ মিনিট আধা ঘন্টা করে প্রতিদিন এগুলো রেগুলার ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চাদেরকে সুস্থ করতে পারবেন, বসা শেখাতে পারবেন এবং তিনটি চাকা দেওয়ার থাকার কারণে বাচ্চাকে খেলাধুলার ছলে আপনারা বসা শেখাতে পারবেন। সিআরপি এবং ফিজিওথেরাপি চেম্বারগুলোতে এই কর্নার চেয়ারগুলো ব্যবহারের ফলে বাচ্চাদেরকে খুব দ্রুত বসা শেখানোর কাজে ব্যবহার করা হয়। তো আপনারা যারা বাসা বাড়িতে এই কর্নার চেয়ারগুলি ব্যবহার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।